ভালো করে এখানে লক্ষ্য করুন, ফেসবুকের নতুন একটা আপডেট চলে এসেছে। সো এখানে লেখা রয়েছে monetization status আর নিচের দিকে লেখা রয়েছে earning. দেন এখান থেকে বলা হয়েছে great job, you're able to earn money from your content, ঠিক আছে। দেন এখান থেকে এটা বলা রয়েছে এই নোটিফিকেশন আসার কারণ কি, আপডেটটি আসার কারণ কি, সকল বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। জাস্ট আপনি এই ভিডিওতে একটা লাইক দিন আর ফুল কন্টিনিউ করুন। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ফেসবুকের এই নতুন একটা আপডেট চলে এসেছে, এই আপডেট সম্পর্কে সকল বিস্তারিত জানতে পারবেন এবং যাদের এই আপডেটটি চলে এসেছে অবশ্যই তারা কমেন্টে বলবেন, যাদের আসা নেই তারা অবশ্যই ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপডেট দিয়ে নেবেন অ্যান্ড তাহলে আপনাদের কাছে অ্যাভেলেবল হবে। দেন এখান থেকে আপনি ফেসবুক ওপেন করে নেবেন, ওপেন করে নেওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে ক্লিক দিবেন অ্যান্ড নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। দেন এখান থেকে মনিটাইজেশন ট্যাব দেখতে পাচ্ছেন, মনিটাইজেশন ট্যাবেতে একটা ক্লিক দিবেন। সেই মনিটাইজেশন ট্যাবেতে যখন ক্লিক দিবেন তখন আপনাদের কাছে এরকম একটা স্ট্যাটাস চলে আসবে, monetization status. অ্যান্ড এখান থেকে earning লেখা থাকবে অ্যান্ড এখান থেকে great job, your able able to earn money from your content, মানে এখান থেকে এটা বলা রয়েছে। অ্যান্ড এখান থেকে যদি আমরা এটাতে ক্লিক দিই দেন তাহলে আমাদেরকে এই জায়গায় নিয়ে আসতেছে, ঠিক আছে। অ্যান্ড এই জায়গায় মনিটাইজেশন স্ট্যাটাসগুলো আমাদের দেখাইতেছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ইনস্টিম অ্যাড মনিটাইজেশন রয়েছে, স্টার মনিটাইজেশন রয়েছে এবং গিফট মনিটাইজেশন রয়েছে। অ্যান্ড এগুলো আমার কোনো প্রকার ডিজেবল বা রেস্ট্রিক্টেড হয়ে যায় নাই, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে আমাদের এটা সব কিছু ঠিক রয়েছে সেটাই বলতেছে, মানে গ্রিন রয়েছে। অ্যান্ড আমার কোনো প্রকার ঝামেলা পড়তে হয় না, মানে আমার মনিটাইজেশন যায় নাই, সেটাই এখান থেকে ফেসবুক বলে দিয়েছে। এর আপডেটটি এটাই বোঝাতে চাইতেছে যে আমাদের মনিটাইজেশনগুলো যেগুলো করেছি, যেগুলো টুলস আমরা মনিটাইজেশন করেছি, এই টুলসগুলো যে আমাদের একদম গ্রিন রয়েছে, মানে কোনো প্রকার রেস্ট্রিক্টেড মানে মনিটাইজেশন যায় নাই, এরকম এটা এখানে বলা রয়েছে। অনেকেই ফেসবুকে আপনার বলে দিতেছে যে আপনার পরবর্তী earning বেশি হবে। অনেকেই আপনার ইউটিউবে ভিডিও দেখবেন, ইউটিউবে অনেক ভিডিও দেখবেন, সেখান থেকে তারা বলেছে মূলত যে আপনাদের এই আপডেটটি আসার কারণে আপনার earning বেশি হবে এবং আপনি মনিটাইজেশন পাবেন, বিভিন্ন টুলস আপনি মনিটাইজেশন করতে পারবেন, মানে আপনি গ্রিন হয়ে যাবে, এরকম কথা বলা রয়েছে। এই এই সকল কথা ভুয়া, ঠিক আছে। অ্যান্ড আপনার এটা মূল রহস্য হচ্ছে আপনার যে মনিটাইজেশন টুলসগুলো রয়েছে, এই যে মনিটাইজেশন টুলস, এই মনিটাইজেশন টুলসগুলো আপনার ঠিক রয়েছে সেটা এখানে বলা রয়েছে। এবং আমি আপনাদেরকে একটা স্ক্রিনশটের মাধ্যমে আমি আপনাকে পুরো লাইভ প্রুফ দেখাইতেছি, ঠিক আছে। মানে আমি আবারও বলতেছি, এই যে দেখেন আমার যে ইনস্টিম্যাটটি, ইনস্টিম্যাটতে ক্লিক দিলাম, দেন দেখেন এখান থেকে আমার যে ইনকাম হইতেছে, ঠিক আছে, মানে আমার ইনকাম হইতেছে, আমার earning রেস্ট্রিক্টেড হয় নাই। আর এখান থেকে বোনাসও আমার ঠিক রয়েছে, মানে এখান থেকেও রেস্ট্রিক্টেড হয় নাই। অ্যান্ড এখান থেকে স্টারও আমার ঠিক রয়েছে। অ্যান্ড এক কথায় আমি যদি এখান থেকে এক এক করে না দেখে এই যে পুরোটাই যদি একটা ক্লিক দিই earning এর ওপর, তাহলে এখান থেকে দেখতে পারবেন আমার এই সব টুলসই ঠিক রয়েছে, কোনো প্রকারের টুলসগুলো আমার ডিসেবল হয় নাই বা রেস্ট্রিক্টেড হয় নাই। আর এই যে ইস্যুগুলা, এই ইস্যুগুলা কোনো প্রকার মানে ইফেক্ট পড়ে নাই আমার ইস্যুগুলোর কারণে আমার মনিটাইজেশন টুলের উপর, এবং এগুলো এমনি অটোমেটিক রিমুভ হবে যখন আমরা প্রতিদিন লাইভ করব তখন এগুলো রিমুভ হয়ে যাবে। তো আপনারা স্ক্রিনে একটা দেখতে পাচ্ছেন, এখান থেকে মূলত এই স্ক্রিনে আমি দেখাইতেছি, দেখেন এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, monetization status দেখতে পাচ্ছেন, monetization status রয়েছে এবং এখান থেকে মনিটাইজেশন ইমপ্যাক্টেড, ঠিক আছে, ইমপ্যাক্টেড লেখা রয়েছে। বলা রয়েছে due to policy violation your ability to earn is limited or restricted. মানে আমাদের যে এখান থেকে দেখুন স্টার মনিটাইজেশন রয়েছে, মানে একটা টুলস, মানে আমাদের একটা টুলস এখানে স্টার মনিটাইজেশন রয়েছে অ্যান্ড এই স্টার যে মনিটাইজেশন রয়েছে সেটা রেস্ট্রিক্টেড হয়ে গেছে, মানে স্টারটি রেস্ট্রিক্টেড বা লিমিটেড হয়ে গেছে, এখান থেকে আমাদের কোনো ইনকাম হবে না, ঠিক আছে। এটা একটা স্ক্রিনশট অন্য থেকে গ্রুপ থেকে নেওয়া, ঠিক আছে, আমাদের গ্রুপ থেকে নেওয়া, সেই জন্য আমি আপনাকে দেখাইতেছি। মানে মূলত এই যে আমাদের নতুন একটা আপডেট রয়েছে, এই আপডেটের এখান থেকে যে টুলসগুলো আমাদের রয়েছে, ঠিক আছে, আমরা যদি এই ভিউ দেখতে পাচ্ছেন, ভিউতে যদি ক্লিক দিই তাহলে সরাসরি আমাদেরকে এই যে আমাদের এখান থেকে যে স্টার স্টার এবং ইনস্টিম্যাট এগুলো যে মনিটাইজেশন রয়েছে, ঠিক আছে, এই যে মনিটাইজেশনগুলো রয়েছে, এই মনিটাইজেশনের যে অপশনগুলো রয়েছে দেখতে পাচ্ছেন এখান থেকে, এই যে এগুলো আমাদের রেস্ট্রিক্টেড পড়ে নাই, বাট এখান থেকে যে ভুলের কারণে রেস্ট্রিক্টেড রয়েছে মানে লিমিটেড হয়ে গেছে, সেটাই এখান থেকে আপনারা দেখতে পারবেন। ওকে, সো মানে ভিউ টুলসের উপরে ক্লিক দিলে মানে আমাদের যে টুলসগুলো রেস্ট্রিক্টেড বা বন্ধ হয়ে গেছে সেই টুলসগুলো আমরা এখান থেকে ওই যে ভিউ টুলস দেখতে পাচ্ছেন, যদি আমাদের এখান থেকে আমার পেজেতে স্টার যে স্টার যদি রেস্ট্রিক্টেড হতো তাহলে এখান থেকে রেড লেখা থাকতো, মানে এই যে রেস্ট্রিক্টেড হয়ে গেছে সেটা এখান থেকে রেড লেখা থাকতো, যেমন এখানে সেটা বলা রয়েছে। অ্যান্ড আমরা তো এটা স্ক্রিনশট নেওয়া, সেই জন্য আমরা স্টারে প্রবেশ করে দেখাতে পারতেছি না, বাট এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই স্ক্রিনশট দ্বারা বোঝাতে পেরেছি আমি আপনাদেরকে যে আপনার এই মনিটাইজেশন স্ট্যাটাসগুলো রেস্ট্রিক্টেড হয়েছে বা লিমিটেড হয়েছে কিনা এবং আপনার এগুলো গ্রিন আছে কিনা সেটা জানতে পারবেন এই আপডেটটির কাজে লাগিয়ে। ওকে, সো I বোঝাতে পেরেছি আপনাদের এই monetization status যে আপডেটটি চলে এসেছে এই আপডেটটির কাজ কি এবং এটা আপনি কিভাবে ব্যবহার করতে পারবেন আর এটা দ্বারা কী কী উপকৃত হবেন সেটাই মূলত এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমাদের চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সো আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।